Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা খুবই আনন্দের একটা বিষয়, খুবই খুশির একটা বিষয়। তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে আমাদের দেবদার আপকামিং প্রজেক্ট খাদান, যে প্রজেক্টটা গত একদিন ধরে কিন্তু মোটামুটি শুটিং বন্ধ ছিল, সেই প্রজেক্টটার শুটিং ফাইনালি কিন্তু গতকাল শুরু হয়েছে। এবং আমি কিন্তু একটা আপডেট শেয়ার করেছিলাম যে সম্ভবত শুটিং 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 শুরু হতে পারে গত বুধবার দিন, অর্থাৎ গতকাল। তো সেই অনুযায়ী এবার কিন্তু মোটামুটি একটা অফিসিয়াল স্টেটমেন্ট আমরা যাকে এক্স্যাক্টলি বলি বা অফিসিয়াল আপডেট যাকে আমরা এক্স্যাক্টলি বলি, সেটা দুটো নামী পত্রিকা, একটা হচ্ছে সংবাদ প্রতিদিন এবং তার সঙ্গে সঙ্গে আনন্দবাজার অনলাইন, তোমরা চেক আউট করতেই পারো, আমার কোনো ইয়ে নেই। তো সেখানে কিন্তু পুরোপুরি মেনশন করা হয়েছে যে দেবদা নিজে খাদানের শুটিংয়ে কিন্তু যোগদান করেছেন। এটা প্রচণ্ড আনন্দের একটা খবর, আনন্দের একটা বিষয়। তার কারণটা হচ্ছে খাদানের একদিনের শুটিং বন্ধ হওয়াতে প্রচুর কিন্তু লস হয়েছে এবং এটা ডিরেক্টর সুজিত রিনো দত্ত কিন্তু নিজেই আমাদেরকে জানিয়েছিলেন। তো সেই হচ্ছে একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে খাদানের শুটিং কিন্তু আলটিমেটলি গতকাল হয়েছে এবং দেবদা কিন্তু নিজে শুটিংয়ে কিন্তু যোগদান দিয়েছেন এবং এটা কিন্তু একটা অফিসিয়াল আপডেট এবং এটা আনন্দবাজার অনলাইন বলো বা সংবাদ প্রতিদিন বলো, সেখান থেকে কিন্তু মোটামুটি শেয়ার করা হয়েছে। শুধুমাত্র খাদান নয়, এছাড়াও আরও খুবই পপুলার কিছু কিছু ধারাবাহিক বা সিরিয়াল, তাদেরও কিন্তু মোটামুটি শুটিং স্টার্ট হয়েছে। এবারে যে ছবিটাকে নিয়ে মেনলি ইস্যুটা তৈরি হয়েছিল সেটা এক্স্যাক্টলি কবে থেকে শুটিং স্টার্ট হবে, কি বৃত্তান্ত এখনও অবধি সত্যি বলতে আমরা কিন্তু কেউই জানি না। বাট আমি শিওর এটার একটা সলিউশন কিন্তু খুব শীঘ্রই বেরোবে। বাট খাদানের শুটিং যে স্পিডে এগোচ্ছে, আমার অ্যাটলিস্ট মনে হয় যে খাদানের শুটিং কিন্তু মোটামুটি ফিফটিন্থ অফ অগস্টের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, বাট খাদানের শুটিং এইভাবে এগিয়ে যাক এবং আমরা বছরের শেষে দেবদাকে একটা মাস অবতারে দেখব, এটাই হচ্ছে আমাদের আশা, এটাই হচ্ছে আমাদের চাওয়া, এটাই হচ্ছে আমাদের ইচ্ছা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে খাদানের শুটিং গতকাল থেকে স্টার্ট হয়েছে, মানে এবারে ফুল ফ্লেজে কিন্তু খাদানের শুটিং চলবে এবং লাস্ট যে স্কেডিউল তার কিন্তু শুটিং সম্ভবত হবে আমাদের আসানসোলে। তো দেখা যাক খাদান কবে র্যাপ আপ হয়। আমি আশা করছি যে অগস্টের মাঝামাঝি কিন্তু খাদান র্যাপ আপ হয়ে যাবে, এটা আমার মনে হয়, এটা আমার প্রেডিকশন। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত এই খুশির খবরটাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।